This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কোন্নগরের মানুষ এমনিতেই বহুত খুবই শিক্ষিত এবং সংস্কৃতিবান মানুষ। আমি অনেক জায়গাতেই বলি, অনেকে হয়তো ভাল লাগে না শুনতে, ন্যাচারালি যেটা বলি আমি, যে উত্তরপাড়া বিধানসভা পশ্চিমবাংলার 1 নম্বর বিধানসভা, যেখানে সবচেয়ে বেশি শিক্ষিত এবং সবচেয়ে বেশি সংস্কৃতিবান মানুষ রয়েছে। ন্যাচারালি এই কথাটা তো অন্য বিধানসভার লোকেরা অতটা ভাল লাগবে না, কিন্তু আমাকে বলতে হবে, যেটা ঘটনা সেটা বলতে হবে। এই মিউনিসিপ্যালিটি উত্তরপাড়া বিধানসভার উত্তরপাড়ার একবারে বালিখাল থেকে শুরু করে রিষড়া পর্যন্ত, বাগখাল পর্যন্ত গেলে এত শিক্ষিত মানুষ আর এত সংস্কৃতিবান মানুষ খুব কম পাওয়া যায়। কিন্তু আমার যেন মনে হয়েছে এবার যে আমি গত পুজোর সময় তো দেখেছিলাম বেশ কতগুলি মহিলা খুব ভালো নাচ ছিল, নৃত্যানুষ্ঠান করছিল। ওই কার পুজোতে একটাতে দেখলাম যে নিয়ে এসেছিল, খুব ভালো। তো আমাদের এটাকে বোধহয় আরেকটুখানি পদক্ষেপ নিয়ে আরেকটু এলিভেট করতে হবে। সংস্কৃতি, সাংস্কৃতিক পরিচর্যাটা যাতে ভালো করে হয়। একটা কোন্নগর মিউনিসিপ্যালিটি থেকে দেখো না, একটা কোনো কবিতাও আছে, একটু কোনো সেরকমভাবে মিউজিক স্কুল বা ডান্স স্কুল বা অন্য কিছু করা যায় কিনা, তারও একটা আমি সাজেশন দিলাম। এবং সেটা করার জন্য যা যা সাহায্য করার দরকার আছে, বিল্ডিং ফিল্ডিং বানানোর জন্য, সেটুকু যতটুকু আমি পারি, আমি এমপি লেভেল আমি করে দেবো। তো আমার মনে হয় যেন এটা একটা আরেকটু সেন্ট্রালাইজ হওয়া দরকার আছে, একটু ছড়িয়ে ছিটিয়ে, ছড়িয়ে ছিটিয়ে সব জায়গাতেই রয়েছে, কিন্তু একটু ছড়িয়ে ছিটিয়ে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, একটু সেন্ট্রালাইজড হলে খুব ভালো হবে। দেখা যাক, মাথায় যখন এই মুহূর্তে এটা এলো, এরপরে পরে এটা নিয়ে আবার চিন্তা ভাবনা করা যাবে, চিন্তা ভাবনা করে এগিয়ে নিয়ে যাবে।